হ্যালো ইউটিউব, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে! আজকে আমরা শেয়ার করব ১০টি অদ্ভুত কিন্তু মজার ফ্যাক্ট যা তোমার দিনটাকে করে তুলবে আরও মজাদার। তাহলে চলো শুরু করা যাক। ফ্যাক্ট ১, তুমি জানো কি ক্যাঙ্গারু পিছনের দিকে হাঁটতে পারে না? তাদের পায়ের গঠনই এমন যে পিছনে যাওয়া একেবারেই অসম্ভব। ফ্যাক্ট ২, আরেকটা মজার ব্যাপার বলি, গরিলারা যখন খুশি হয় তখন তারা গান গায়। শুনতে মজার না? ভাবো তো, একটা গরিলা গান গাইছে। ফ্যাক্ট ৩, পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে কোনো মশা নেই, সেটা হলো আইসল্যান্ড। তাই সেখানে গিয়ে কখনো মশার কামড় খেতে হবে না। ফ্যাক্ট ৪, আলাস্কায় তোমার লাইসেন্স প্লেটে পোকেমন থাকবে। হ্যাঁ, আলাস্কা একটা বিশেষ এডিশন লাইসেন্স প্লেট ইস্যু করেছে যেখানে পোকেমন চরিত্র রয়েছে। ফ্যাক্ট ৫, জানো কি স্কুইডদের ৩টে হার্ট থাকে? হ্যাঁ, তিনটে হার্ট। যদি একটা ব্যর্থ হয় আরও দুটো আছে। ফ্যাক্ট ৬, তুমি জানো কি বিভারদের সামনের দাঁত কখনো থামে না, তাদের দাঁত জীবনভর বাড়তেই থাকে। ফ্যাক্ট ৭, হোস্ট। আর একটা মজার ফ্যাক্ট হলো, একটা টার্মিট রানী তার জীবনে ৩,০০০ ডিম পাড়তে পারে, তাও আবার প্রতিদিন। ফ্যাক্ট ৮, তুমি জানো কি চিন্তাভাবনার মধ্যে গরুরাও দাঁড়াতে আর শুয়ে থাকতে পারে, কিন্তু শুয়ে থেকে কখনোই তারা ঘুমায় না। ফ্যাক্ট ৯, আরেকটা অদ্ভুত ফ্যাক্ট হলো ব্যাঙেরা চোখ বন্ধ করে খাবার গিলতে পারে। কল্পনা করো, তারা চোখের সাহায্যে খাবার গেলে। ফ্যাক্ট ১০, আর আমাদের শেষ ফ্যাক্টটা হলো অক্টোপাসের ৩টে হৃৎপিণ্ড থাকে এবং যখন তারা সাঁতার কাটে তাদের একটি হৃৎপিণ্ডও কাজ করে না। আশা করি তোমাদের এই অদ্ভুত কিন্তু মজার ফ্যাক্টগুলো ভালো লেগেছে। যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Susurro the ultimate whisper. Thank you.